শ্রাবণ মাস মানেই শিবের জন্ম মাস। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই দিনে বাবাকে সন্তুষ্ট করতে ভক্তরা বাবার মাথায় দুধ ও জল প্রদান করছেন। ইন্দ্রনগর কালীবাড়ি সহ বিভিন্ন মন্দিরে অগণিত ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় বাবার মাথায় দুধ ও জল ঢালার জন্য। মূলত দেশ, রাজ্য, পরিবারের সুখ শান্তি কামনার জন্যই বাবার মাথায় জল ও দুধ প্রদান করছেন ভক্তরা।
আজকে শ্রাবণের প্রথম সোমবার, প্রত্যেক বছরের ন্যায় এই মাসটা শিবের জন্ম মাস। এই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভিড় হইতাছে। চারটা সোমবার আছে, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। আজকেও সাংঘাতিক ভিড় এবং আরো যে সোমবারগুলো আছে এই সোমবারগুলোর মধ্যে খুব ভিড় হবে ভক্তরা।
মূলত কিসের আশা, মানে কি প্রার্থনা করে?
এখানে সবাই শান্তি কামনা করে, সবাই আরোগ্য কামনা করে, বিশ্ব শান্তি কামনা করে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।